Hey hi hello and what's up guys, কী অবস্থা সবার এবং কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। শুরুতেই সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সো গাইস, এই কোরবানির ঈদটা কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং কোরবানির থাকবে কিন্তু ফায়ার কোল্ড গেমিং থেকে কোনো স্পেশাল ভিডিও থাকবে না, এটা কি হয় কখনো? সো গাইস, সেই ধারাবাহিকতায় আবার স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এই স্পেশাল ভিডিওতে আমরা FFBC day 1-এর সকল ম্যাচের অ্যানালাইসিস, ফুটেজ, ক্লিপ সহ করবো। সো গাইস, ভিডিওটি একটু মিস করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। সো গাইস, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। সো গাইস, ম্যাচ নাম্বার 1 শুরু হয়েছিল বারমুডাতে এবং বারমুডাতে প্রথমেই ক্লক টাওয়ারে ইউনিক লেজেন্ডস আর অ্যাকোনাইটের মধ্যে ফাইট এঙ্গেজমেন্ট হয়, যেখানে অ্যাকোনাইট প্রথমে একটা প্লেয়ারকে লুজ করে, তারপরে ইউএল একের পর এক অ্যাকোনাইটের ওপর প্রেশার ক্রিয়েট করতে থাকে। অ্যাকোনাইটের মোটামুটি তিনটা প্লেয়ারকে তারা উড়িয়ে দেয়, তার মধ্যে একটা প্লেয়ার হারায় ইউনিক লেজেন্ডস, তবে তারা তাকে রিকভার করে এবং এরপরে এই ফাইটে ডমিনেট করে ইউনিক লেজেন্ডস এগিয়ে যায়। তো ম্যাচের পরে আমরা দেখতে পাই RHK-র সাথে TNT এর একটা ফাইট, তবে এই ফাইটটা তেমন একটা স্থায়ী হয়নি। RHK নিজেদের মতো নিজেকে ব্যাক আপ করে নেয় এবং TNTও নিজেদের মতো নিজেকে সরিয়ে নেয়। সুতরাং এই ফাইটে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, RHK শুধুমাত্র একটা প্লেয়ারকে লুজ করে। এরপরের ফাইটে আমরা দেখতে পাচ্ছি অ্যাকোনাইটের ওপর ইউনিক লেজেন্ডস চেস করতে করতে এসে পড়ে এবং অ্যাকোনাইটকে এরা অনেক দূর থেকে অনেক টাইম ধরে অবজার্ভ করে চেক করে, যেখানে কিন্তু অ্যাকোনাইটের করার কিছুই ছিল না। অ্যাকোনাইটের লাস্টের দুইটা প্লেয়ার সেও কিন্তু নক হয়ে যায়। লাস্টের প্লেয়ারটা ম্যাচের 11তম মিনিটে ইউনিক লেজেন্ডস এর সাথে ফাইট হচ্ছিল হায়েস্ট লেভেলের এবং হায়েস্ট লেভেলকে ইউনিক লেজেন্ডস কিছুটা প্রেশারে রাখার চেষ্টা করে। পরে দুই টিম থেকে দুটো টিমই অ্যালাইভ থাকে, তবে HST কিছু ম্যান পাওয়ার হারায় এবং ইউনিক লেজেন্ডস ডমিনেটিং খেলতে থাকে। এরপরে আমরা ইলেকট্রো ভার্সেস TFC এর ফাইট দেখতে পাই এই ছোট একটা জায়গায়, যেখানে ইলেকট্রো একেবারে ডমিনেশন দেখিয়ে দেয় তাদের, যেখানে কিন্তু TFCকে তারা চান্সই দেয় না। তবে এরপরে ইলেকট্রো কিন্তু ডাউন হয় এবং ইলেকট্রো ম্যান পাওয়ার হারায়, তবে TFCর কাছে ইলেকট্রো অনেক বেশি ডমিনেটিং হয়ে যায় এবং ইলেকট্রো ফাইনালি এই ফাইটটাকে উইন করে দেয় এবং TFC পুরোপুরি এলিমিনেটেড হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই RHK-র উপরে প্রেশার ক্রিয়েট করা হয় তিন চার দিক থেকে, মাঝখান দিয়ে টিম ইলেকট্রোর ওপর খুবই প্রেশার পড়ে যায় এবং RHK সেখানে ডমিনেটিং খেলে এবং এরপরে আমরা দেখতে পাই যে টিম ইলেকট্রোকে ফুললি শাটডাউন করে দেওয়া হয়। এভাবেই টিমগুলো চলছিল। এরপরে আমরা দেখতে পাই যে টিএনটি এখানে কিছুটা করে প্রেশার ক্রিয়েট করে এবং পরে গিয়ে লিকুইড স্পোর্টসও এখান থেকে এলিমিনেটেড হয়ে যায়। লাস্টে 2XD, RHK আর টিএনটি অ্যালাইভ ছিল লাস্টের তিন টিম এবং RHK প্রথমে 2XDর ওপরে অ্যাটাক করে। 2XDর ওপরে দুই সাইড থেকে প্রেশার বাড়ার কারণে, তাদের ম্যান পাওয়ার কম থাকার কারণে তারা টিকতে পারে না। এরপরে RHK blind রাশ দেয় টিএনটি এর ওপর এবং প্রথম ম্যাচের বুইয়া দখল করে নেয় টিম RHK। এরপরে আমরা চলে আসছি সেকেন্ড ম্যাচে। সেকেন্ড ম্যাচেই প্রথমে আমরা দেখতে পাই হায়েস্ট লেভেলের দুজন ম্যান প্লেয়ারকে তারা হারিয়ে ফেলে। টিম 2XDর সাথে ফাইট করাকালীন টিম হায়েস্ট লেভেল তাদের প্লেয়ারগুলোকে হারিয়ে ফেলে এবং 2XD এখানে ডমিনেটিং খেলে এবং তারা হায়েস্ট লেভেলকে চাপে ফেলে দেয়। তবে এখানে কোনো টিমই এলিমিনেটেড হয় না, প্রত্যেকটা টিমই তখনও অ্যালাইভ থাকে। এরপরে আমরা দেখতে পাই টিএনটি এবং RHK এর একটা দুর্দান্ত ফাইট, যেখানে টিএনটি এবং RHK অনেকক্ষণ ধরে হোল্ড করে এবং পরে গিয়ে টিএনটিরা ব্যাক আপ করতে বাধ্য হয় এবং RHK সেইখানে ডমিনেশন দেখায় তাদের। তবে তারা চারিপাশের টিমগুলোকে প্রেশার ক্রিয়েট করতে থাকে। এর মধ্যেই টিএফসি অফিসিয়াল এলিমিনেটেড হয়ে যায়। তবে তারা টিএনটিকে ছাড়তে চায় না, টিএনটিকে তারা একের পর এক প্রেশার ক্রিয়েট করতে থাকে। এরপরে তারা লিকুইডের ওপর প্রেশার ক্রিয়েট করে, লিকুইডকে পুরোপুরিভাবে ধরাশায়ী করে দেয় টিম RHK। তবে লিকুইডকে আমরা বেঁচে থাকতে দেখতে পারি একটা কোনায়, তার একটা প্লেয়ার কিন্তু রয়েছে পাথরের কোনায়। তবে এরপরে টিম RHK team ইনফার্নোর প্লেয়ারদেরকে এলিমিনেটেড করে। লাস্টে গিয়ে আমরা RHK unique লেজেন্ডসকে দেখতে পাই লাস্ট ফাইটে, যেখানে RHK একের পর এক ডমিনেশনের মাধ্যমে ইউনিক লেজেন্ডসকে পরাজিত করে। একের পর এক UL Sajib x চেষ্টা করে RHK মারার, তবে RHK দুইটা প্লেয়ার নক হয়ে গেলেও RHK তৎক্ষণাৎ ইউনিক লেজেন্ডসের প্লেয়ারদেরকে নক করতে থাকে। লাস্টে টিম RHK unique লেজেন্ডসকে এলিমিনেটেড করে পরপর দুইটা বুইয়ানে। এরপরে গাইজ আমরা ম্যাচ নাম্বার 3-তে এসে পড়ি, যেখানে TFC আর অ্যাকোনাইটের মধ্যে ফাইট চলছিল, যেখানে অ্যাকোনাইট একের পর এক প্রেশার ক্রিয়েট করতে থাকে, TFCও লড়তে থাকে তাদের সাথে। তবে লাস্টে গিয়ে আমরা দেখতে পাই যে অ্যাকোনাইট TFC এবং ইলেকট্রো TFCর ওপরে চার্জ করার কারণে পরে গিয়ে TFC পুরাপুরি এলিমিনেটেড হয়ে যায় ম্যাচ থেকে। এবং পরবর্তী একটা সিনে আমরা দেখতে পাই যে টিম টাইম টু রিভেঞ্জ পরে গিয়ে এলিমিনেটেড হয়ে যায় ম্যাচের শুরুতে, অর্থাৎ ম্যাচের 4 মিনিটের মাথায় এই দুইটা টিম এলিমিনেটেড হয়ে যায়। পরে আমরা RHK আর HST এর সাথে ফাইট দেখতে পাই কালাহারি ম্যাপে, যেখানে টিম HST কিছুটা চেষ্টা করলেও RHK তাদের উপরে রাশ করে দেয়, যার কারণে টিম HST বেশিক্ষণ সেখানে স্টে করতে পারে না। RHK এর ভয়ে তাদের কয়েকজন প্লেয়ারকে ব্যাক আপ করতে হয়। তবে এখানেও RHK dominate করে ফেলে। এরপরে RHK একের পর এক ইলেকট্রোর প্লেয়ারদের উপরে চার্জ ক্রিয়েট করতে থাকে, তারা তাদের ম্যান পাওয়ার হোল্ড করে এবং সঠিক সুযোগের অপেক্ষায় থাকে, যেখানে তারা এভাবেই চার্জ ক্রিয়েট করতে থাকে। লাস্টে এইচএসটি আর একটা প্লেয়ার বাঁচে, যাকেও তারা এলিমিনেটেড করে দেয় এবং হায়েস্ট লেভেল এখান থেকে ফুললি শাটডাউন হয়ে যায়। এরপরে এখানে টিএনটি এর প্লেয়াররা আরএইচকের সাথে ফাইটে এঙ্গেজ হয়, যেখানে আরএইচকে ডমিনেট করে দেয়, যেখানে ম্যাডনেস এবং আইকনেক্সকে এলিমিনেটেড করে টিএনটিকে ধরাশায়ী করে ফেলে টিম আরএইচকে, যেখানে সামনেই রয়েছিল টিম ইলেকট্রো এবং পাশেই রয়েছিল টিম লিকুইড। তারপরেও টিম লিকুইড যতই প্রেশার ক্রিয়েট করুক, আরএইচকে তাদের ডমিনেশন দেখিয়েই যাচ্ছিল। পরবর্তীতে টিম ইনফার্নো এখান থেকে এলিমিনেটেড হয়ে যায় এবং আমরা লাস্ট থ্রি টিমসে এসে পড়ি, যেখানে টিএনটি স্কোয়াড এলিমিনেটেড হওয়ার পরে লিকুইড, আরএইচকে আর ইলেকট্রো থাকে। প্রথমেই আরএইচকে ইলেকট্রোর উপরে রাশ করে এবং আরএইচকে ফ্লিকার কন্টেনারের ওপর থেকে টিম লিকুইডকে ডিস্টার্ব করে দেয় এবং তারপরে টিম আরএইচকে রাশ করে
লিকুইড স্পোর্টসকে পরাজিত করে পরপর তিনটা ম্যাচে বুইয়া সিকিউর করে নেয় টিম আরএইচকে। এরপর আমরা
ফোর্থ ম্যাচে অ্যালপাইন ম্যাপে আমরা দেখতে পাই লিকুইড স্পোর্টস এইচএসটিকে প্রেশারে রাখে এবং এইচএসটি এর পরপর তিনটা প্লেয়ারকে তারা লুজ করে, অর্থাৎ লিকুইড স্পোর্টস এই ফাইটে ডমিনেট করে নেয় এবং এইচএসটি এর তিনটা ম্যান পাওয়ার তারা হারায়। লিকুইড স্পোর্টস প্রত্যেকটা ম্যাচে কনসিস্টেন্টলি গেম প্লে করতে থাকে। অন্যদিকে টাইম টু রিভেঞ্জ তাদের দুইজন ম্যান পাওয়ার হারায়। এরপর আমরা দেখতে পাই 2XDর ওপর আরএইচকে একদম সারপ্রাইজ অ্যাটাক দেয়, যার মধ্যে থেকে দুইজন প্লেয়ার 2XD এর ডাউন হয়ে যায় এবং তারপরে আরএইচকে খুব পাওয়ারফুল একটা রাশ দিয়ে টিম 2XD এর উপরে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে এবং লাস্টে আমরা দেখতে পাই টিম 2XD পুরোপুরিভাবে এলিমিনেটেড হয়ে যায় জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে। এরপরে আমরা দেখতে পাই ম্যাচের 7তম মিনিটে টিএফসি ইলেকট্রোর অ্যাটাক থেকে পালানোর চিন্তায় তারা তাদের তিনজন ম্যান পাওয়ারকে হারিয়ে ফেলে এবং লাস্টে আমরা দেখতে পাই যে টিএফসি পুরোপুরি এলিমিনেটেড পর্যায়ে চলে যায় এবং তারপরে তারা এখান থেকে ব্যাক অফ করে এবং আরএইচকে এরপরে অ্যাটাক করে দেয় ইউনিক লেজেন্ডসের ওপর। তবে আরএইচকে এই দফা আর টিকতে পারে না। এবার আরএইচকে তিনজন ম্যান পাওয়ার লুজ করে লাস্টে ফ্লিকার লঞ্চ প্যাড দিয়ে পালানোর চেষ্টা করলেও এরপরে ইউনিক লেজেন্ডসের একটা প্লেয়ার তাকে স্পট করে ফেলে এবং তাকে তৎক্ষণাৎ ওখানেই ধরাশায়ী করে দেয় এবং টিম আরএইচকের ডমিনেশন এখানেই শেষ হয় এই ম্যাচের মতো। এরপর আমরা লাস্টে ইলেকট্রো আর ইউনিক লেজেন্ডসের মধ্যে ফাইট দেখতে পাই, যার মধ্যে ইউনিক লেজেন্ডসের প্রথমেই দুইটা প্লেয়ার নক হয়ে গিয়েছিল এবং ইলেকট্রো ডমিনেটিংভাবে ফোর্থ ম্যাচের বুইয়াকে নিজের করে নেয়। ফিফথ ম্যাচে আমরা দেখতে পাই যে অ্যাকোনাইট এবং T2R এর মধ্যে একটা ক্ল্যাশ ফাইট হয় এবং ক্ল্যাশ ফাইটে T2R dominate করে, অ্যাকোনাইটের দুইজন প্লেয়ার নক হয়ে যায়। পরবর্তীতে তিনজন প্লেয়ার এখানে নক করে দেয় T2R এবং লাস্টে একজনের প্লেয়ার এইচপি কম ছিল, টিম 2XD fully অ্যাকোনাইটকে শাট ডাউন করে দেয়। এরপরে আমরা ইলেকট্রো আর T2R এর মধ্যে ফাইট দেখতে পাই রোটেশনের মাঝখানে, যেখানে ইলেকট্রোর ওপরে T2R কিছুটা রাশ করে এবং পরবর্তীতে ইলেকট্রোকে এই জায়গা ছাড়তে বাধ্য করে। এই ফাইটে কোনো টিম এলিমিনেটেড হয় না, দুইটা টিমই তাদের ম্যান পাওয়ারকে পাশের ভেন্ডিং থেকে রিভাইভ করে রাখে এবং তারা তাদের সেফ জায়গায় পজিশন নেয়।
এরপরে T2R এখানে ডমিনেট করে নেয় পরবর্তী ফাইটে। এরপর আমরা HST কে টিম RHK ওপরে প্রেশার ক্রিয়েট করতে দেখতে পাই, যেখানে টিম RHK ওপরে 3-4 জায়গা থেকে লিকুইড স্পোর্টসও প্রেশার ক্রিয়েট করতে থাকে, যার ফলে টিম RHK একটা প্লেয়ার পালিয়ে গেলেও তাদের তিনটা প্লেয়ার এখানে নক হয়ে যায়। এরপরে বিভিন্ন টিমগুলোকে আমরা হোল্ড করতে দেখতে পাই তাদের নিজ নিজ অবস্থানে, কারণ এই ম্যাচে একটা নতুন বুইয়া সিকিউর করার টিম আমরা পেতে যাচ্ছি। তো লিকুইড স্পোর্টস নিচে নামার সিদ্ধান্ত নেয়, যেটা ছিল সবচেয়ে ওয়ার্স্ট সিদ্ধান্ত। টিম ইলেকট্রো এলিমিনেটেড হয়ে যায় এবং লিকুইড স্পোর্টসের কিছু করার থাকে না, তাদের একটা মাত্র প্লেয়ার ব্রিজে থাকে। এখানে টিম 2XD আর HST eliminated হয়ে যায় জোনের সাপোর্ট না থাকার কারণে এবং T2R এর ম্যান পাওয়ার বেশি থাকার কারণে তারা এই ফাইটটাকে ডমিনেট করে নেয়। ওপরে থাকে লিকুইড স্পোর্টস এবং নিচে থাকে T2R। এদের মধ্যে হতে যাচ্ছিল হিল ব্যাটেল এবং T2R এর ম্যান পাওয়ার বেশি থাকার কারণে তারা হিল ব্যাটেলটিকে জিতে যায় এবং লিকুইডের একটি প্লেয়ার এলিমিনেটেড হয়ে যায় এবং ম্যাচের ফিফথ ম্যাচের বুইয়া কনকিউর করে টিম T2R। Sixth match নতুন ম্যাপ সোলারাতে হয়, যেখানে প্রথমে আমরা HST আর ইনফার্নোর মধ্যে ক্ল্যাশ ফাইট দেখতে পাই, যেখানে আমরা HSTর ওপরে ইনফার্নো এর ওপর একটা ডমিনেটিং গেম প্লে দেখতে পাই। HST এই ফাইটে ডমিনেট করে নেয় এবং লাস্টে তারা 5টা কিল নেয় এই এলাকাটা ছাড়া, অর্থাৎ তারা এই ফাইটটি জিতে যায়। এরপরে TFC আর টিম ইলেকট্রোর মধ্যে একটা ফাইট দেখা যায়। লাস্ট ম্যাচে TFC কিছুটা জেগে উঠেছিল, এখানে তারা একটা ম্যান পাওয়ার হারালো, পরবর্তীতে ইলেকট্রোর উপরে তারা ডমিনেট করে এবং পরে ইনফার্নোকেও তারা এলিমিনেটেড করার পর্যায়ে নিয়ে যায়। ইনফার্নোর একটা প্লেয়ারকেও তারা নক করে। এখানে তারা 6টা এলিমিনেশন পয়েন্ট নিয়ে আগাতে থাকে। লাস্ট ম্যাচে তারা কিছুটা ছন্দে এসেছিল, পরে TFC এর জোন অ্যাডভান্টেজ না থাকার কারণে আমরা দেখতে পাই তাদের প্রথম প্লেয়ারটা নক হয়, তারা ইলেকট্রোর উপরে আবার প্রেশার ক্রিয়েট করা শুরু করে। তবে তাদের এবার দ্বিতীয় প্লেয়ারটাও নক হয়ে যায় এবং তারা প্রচুর প্রেশারাইজ সিচুয়েশনের মধ্য দিয়ে যায়। তবে একটা প্লেয়ারকে এইবারের মতো বাঁচালেও এখনই তারা এলিমিনেটেড হয়ে যাবে, তাদের HP বেশি থাকে না এবং পরবর্তীতে তারা এই দফায় এলিমিনেটেড হয়ে যায়। পরবর্তীতে আমরা TNT স্কোয়াডকে এলিমিনেটেড হতে দেখতে পাই। লাস্টে RHK aconite আর ইলেকট্রো বেঁচে ছিল, যেখানে RHK প্রথমে অ্যাকোনাইটের ওপরে অ্যাটাক করে এবং অ্যাকোনাইটকে তারা ফুললি শাটডাউন করে দেয়। মাঝখান দিয়ে পুরোপুরি সিচুয়েশনটাকে অবজার্ভ করেছিল টিম ইলেকট্রো। অ্যাকোনাইটকে এলিমিনেটেড করার পর টিম ইলেকট্রো লাস্ট ম্যাচের বুইয়াটা নিয়ে যায় নিজের নামে এবং টিম ইলেকট্রো দুইটা বুইয়া সিকিউর করে হোল টুর্নামেন্টের ফার্স্ট। তো গাইস, এবার আমি বলে দিই, আমি কোনো বড় লেভেলের অ্যানালিস্ট অথবা ক্যাস্টার না, আমি আমার সাধ্য থেকে যতটুকু পেরেছি তত ভালোভাবে তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি সামনে এরকম ভিডিও আরও আনবো এবং আমার এই কোয়ালিটিটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তোমরাও দোয়া রেখো এবং এত কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি, একটু ঈদের দিন বলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর একটু দেরি হয়ে গেছে, সো গাইস সরি এর জন্য যে ঈদের দিন আমি ভিডিওটা দিতে পারিনি এবারের মতো। সো গাইস, স্প্লিট 2 এর ম্যাচ কিন্তু অলরেডি কমপ্লিটেড হয়ে গিয়েছে। স্প্লিট 2 নিয়েও তোমরা এরকম ভিডিও দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। সামনে তোমরা কীরকম স্পোর্টস রিলেটেড নিউজ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর দয়া করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা এখনও খুবই কম, দয়া করে তোমরা একটু সাপোর্ট দেখাবে আশা করছি।
ডে ওয়ানের ফুল ঘটনা দেখার জন্য তোমরা ডান সাইডের ভিডিওটি চেক আউট করতে পারো এবং তোমরা এই FFBC 2025 সম্পর্কে যা যা কোশ্চেন আছে সব তোমরা অ্যান্সার পেয়ে যাচ্ছ এই বাম সাইডের ভিডিওতে ক্লিক করে। সো গাইস, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ গাইস, পিস।